আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে লালবাগে। এই ভাই কি অবস্থা?
আরে স্বপ্নিল ভাই নাকি?
আরে হ্যাঁ, আপনি এই জায়গায়?
হ্যাঁ, কি অবস্থা? আমি তো আমার এই যে অফিস এখানে সামনে ভাইয়া।
ও, আমি তো আপনার অফিসে আসতে যেতাম।
তাই নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ। তো আপনি তো আমাকে বলছিলেন যে ঈদের জন্য নাকি নতুন কি কালেকশন নিয়ে আসছেন,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ঈদের জন্য তো আমরা প্রোডাক্ট কালেকশন করা শুরু করে দিয়েছি।
মানে কি শার্ট?
শার্ট আইটেম নিয়ে এবার আমরা কাজ করতে শুরু করছি। জি
আচ্ছা, আপনারা কি পাইকারি দেন হচ্ছে খুচরা দুইভাবে সেল করে থাকেন?
হ্যাঁ, আমাদের মূলত পাইকারি, কিন্তু আপনারা খুচরা আপাতত সেল করতেছি, সমস্যা নেই আপনাদের।
আপনার ওইখানে কি ব্যাগি প্যান্টও আছে?
হ্যাঁ, ব্যাগি প্যান্টের কালেকশনগুলো ছিল, ওগুলো আপাতত স্টকে খুব কমই আছে ওগুলো।
আচ্ছা আচ্ছা। তো মেইনলি হচ্ছে আপনি শার্ট নিয়ে আর কি কাজ করবেন ঈদের জন্য?
হ্যাঁ, আপাতত আমরা ওগুলো নিয়ে কাজ করতেছি। শার্টগুলো যেহেতু সামনে রমজান মাস চলে আসছে, এই জন্য আমরা শার্ট আইটেম নিয়ে কাজ করতেছি আপাতত।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা চলেন এক কাজ করি, আপনার অফিসে যাই এবং নতুন যে কালেকশনগুলো আসছে দেখাই নাকি?
হ্যাঁ, তাহলে sure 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 sure. Okay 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 okay.
ঠিক আছে চলেন যাই। ওকে, আর ভাই লোকেশনটা বলে দিয়েন তো।
লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে হাজারিবাগ।
হ্যাঁ
হ্যাঁ, হাজারিবাগ খলিশদা মসজিদে আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আমাকে নক করলে পেয়ে যাবেন। তো চলেন আমরা অফিসের দিকে যাওয়া যাক।
আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ, ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেল ব্লগ করতে করতে। এই তো আলহামদুলিল্লাহ। বাসা কোন জায়গায়?
ভাই
এদিকেই। আচ্ছা,
এটা খলিশদা মসজিদে করলে আর কি, এটা আপনার মাজারে করলে বললো হচ্ছে।
এই না, এই যে ভাইয়ার অফিসে।
একটা জুস দিন 1 লিটার।
আচ্ছা ঠিক আছে, তোমার দোকান কই? আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখা হবে ইনশাল্লাহ, আগে কাজ করি। হ্যাঁ ওকে ব্রো। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, ধন্যবাদ। তো শাওন ভাই এখন তো অফিসে চলে আসলাম, কি দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে অফিসে চলে আসছি। এবার দেখাবো আপনাদের জন্য শার্ট কালেকশন। আর আপনাদের ভিউয়ার যারা আছে তাদের জন্য আমি খুচরাও করে দিব। আর মূলত আজকের ভিডিওটা হবে যারা পাইকারি ভাই ব্রাদার আছেন, পাইকারি নিতে চান, পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, যেহেতু সামনে রমজান মাস চলে আসছে, তাদের উদ্দেশ্য করে আজকে এই ভিডিওগুলো করা। তা আমি ভিডিওটা বড় করবো না, এক এক করে শার্ট কালেকশনগুলো আমি দেখানো শুরু করে দিই।
ওকে ঠিক আছে, শার্টগুলো দেখাই, দেখেন।
এগুলো হচ্ছে ওল্ড মানি শার্টগুলো দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ড ভাইয়া।
হ্যাঁ লেভেলটা দেখাই দিই, খুব সুন্দর শার্ট।
হ্যাঁ, লেভেলটা দেখা দেন, কারণ এগুলোর নামটা বললাম না, নাম বললে এগুলো সমস্যা হয়। সাইজ হবে 4টা ভাইয়া।
সাইজ হবে 4টা।
হ্যাঁ, 4টা সাইজ হবে, M L XL double XL পর্যন্ত।
দাম কেমন হবে?
হ্যাঁ, দাম হবে এগুলো হচ্ছে এক পিস হচ্ছে 600 টাকা করে নিতে পারবেন।
এক পিস হবে 600,
হ্যাঁ, আর যারা 3 পিস নেবেন, 3 পিস যারা অর্ডার করতে চাচ্ছেন, 3 পিস নিলে আমি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দেবো।
সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি থাকবে
হ্যাঁ, এটা আপনার ভিউয়ারদের জন্য অফার দিয়ে দিলাম, 3 পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে ফ্রি হোম ডেলিভারি।
সব জায়গায় সব জায়গায় সব জায়গায় হোম ডেলিভারি, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি।
ভাইয়া কিন্তু শার্ট আনছে বেছে বেছে। হ্যাঁ, আপনাদেরকে যে শার্টগুলো দিবে সবগুলো কিন্তু কোয়ালিটিফুল শার্ট, আর রেটটাও কম আছে। রেটগুলো কত করে ভাইজান?
এগুলো হচ্ছে 600 টাকা করে পার পিস রাখা যাবে। আর যারা পাইকারি নেবেন আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা আরো কমিয়ে দিব।
পার পিস হবে 600। জি,
পাইকারি প্রাইসটা থাকবে আলাদা, পাইকারি প্রাইসটা আমি ভিডিওতে বলবো না। আর কোয়ালিটি ফিনিশিংটা একটু দেখান ভাইয়া, ফিনিশিংগুলো একটু দেখান, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো।
শার্টগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখলেই ভালো লাগবে, এতটুকু আমরা 100% শিওর দিয়ে বলতে পারি।
আর এটা ফেব্রিক্স হচ্ছে একটু স্টিচ ফেব্রিক্স ভাইয়া, হ্যাঁ, খুবই সফট এবং আরামদায়ক ফেব্রিক্স।
জি,
এগুলো আপনারা 12 মাস ব্যবহার করতে পারবেন এই ওল্ড মানি শার্টগুলো। এই শার্টগুলো দেখেন খুবই প্রিমিয়াম, যে কোনো কিছুর সাথে পরবেন ভালো ভালো লাগবে, কিচ্ছু হবে না।
12 মাস ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না, কিছুই হবে না।
কালার কস্ট 100% গ্যারান্টি ভাইয়া।
কেউ দেরি করবেন না, কারণ এগুলো আমাদের স্টক তেমন একটা থাকবে না এগুলো স্টক, যেহেতু রমজান মাস চলে আসে, সবারই প্রোডাক্ট এখন স্টক করতে হবে, সেই উদ্দেশ্য করে আমাদের এই ভিডিওগুলো করা।
দেরি করলেই লস। হ্যাঁ সেটাই,
আর এগুলো সাইজ হয়ে থাকবে 4টা করে সাইজ। নর্মালি যারা আসলে এই প্রোডাক্টগুলো কিনে থাকেন সাইজ হয়ে থাকে 3টা, কিন্তু আমরা আপনাদের জন্য সাইজ করে দিয়েছি 4টা সাইজ।
চারটা করে সাইজ করেছেন।
হ্যাঁ, 4টা করে সাইজ করে দিয়েছি। যারা একটু হেলদি আছেন, ডাবল এক্সেল সাইজ করতে পারেন না, চাই পছন্দ হলেও এই শার্টগুলো আপনারা ওল্ড মানি শার্টগুলো নিতে পারেন না, তাদের কথা চিন্তা করে আমি এই শার্টগুলো করে 4টা size, M size, M, L, XL, double XL পর্যন্ত করেছি, ডাবল এক্সেল পর্যন্ত করেছি।
চারটা সাইজ কি কি ভাই? মানে ডাবল এক্সেল পর্যন্ত। চেস্টের সাইজ কত বডির?
বডি আপনার 46 যারা আছে, 46 চেস্ট যারাদের আছে আর কি, তারাও চাইলে পারচেজ করবে।
তারাও পড়তে পারবে।
হ্যাঁ, তারাও চাইলে পারচেজ করতে পারবে ওল্ড মানি শার্টগুলো।
আচ্ছা, এই শার্টগুলো সবগুলোই সুন্দর আছে, এগুলো পাইকারি খুচরা দুইভাবে কেনা সম্ভব।
হ্যাঁ, এগুলো পাইকারি খুচরা দুইভাবেই কেনা সম্ভব, মাত্র 600 টাকা।
দামও কম, মাত্র 600 টাকা পার পিস।
আর 3 পিস যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি।
ইনশাআল্লাহ ভাইয়া।
এই দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো।
এই যে এই শার্টগুলো সবগুলাই প্রিমিয়াম।
এই শার্টগুলো আর এই অফারটা কেউ মিস করবেন না অবশ্যই। পাইকারি ভাইয়াদেরকেও বলছি, যারা খুচরা ব্যবহারের জন্য নিতে চান তাদেরকেও বলছি, এই অফারগুলো মিস করবেন না, এই শার্টগুলো মিস করবেন না। সর্বশেষ যে কালেকশনটা আছে, এই একটা শার্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, দেখতেও খুবই চমৎকার।
শার্টটা দেখতে সুন্দর, কোয়ালিটিও ভালো আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আরো নিত্য নতুন প্রোডাক্ট দিতে আমাদের ফলো রাখবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে তো আজকের মতো এই পর্যন্তই নাকি?
সবাই ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, ওকে।
দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।